অতি সংক্ষিপ্ত আকারে 11 দফা দাবি পেশ করছি। 1, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যত পুলিশ আহত এবং নিহত হয়েছে তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং বিচারের ব্যবস্থা করতে হবে। 2, আজকের পর থেকে পুলিশকে রাজনৈতিক কাজে ব্যবহার করা যাবে না। পুলিশকে করতে হবে স্বাধীন, সার্বভৌম, স্বতন্ত্র একটা সংস্থা, সেবামূলক সংস্থা। আমরা জনগণের সেবা নিশ্চিত করতে চাই। আজকের পর থেকে সরকার ঘোষিত নতুন পোশাকে, নতুন আঙ্গিকে আমরা আবার দায়িত্বে ফিরে যেতে চাই। আমাদের 8 ঘন্টা ডিউটি নিশ্চিত করতে হবে। এর বেশি ডিউটি দিলে রাষ্ট্রের প্রয়োজনে অবশ্যই ওভারটাইম দিতে হবে। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মৌখিক বা অবৈধ কোনো আদেশ দেওয়া যাবে না, আমরা সেটা শুনতে বাধ্য নই। আমরা অবশ্যই যৌক্তিক এবং বৈধ আদেশ শুনবো। আমাদের পঞ্চম দফা হলো আমাদের পদোন্নতির ক্ষেত্রে শতভাগ বৈধতা, শতভাগ শুদ্ধতা, শতভাগ শিক্ষাগত যোগ্যতা এবং দক্ষতাকে করতে হবে, প্রতিনিধিত্ব করতে হবে। আমরা আমাদের পদোন্নতির ক্ষেত্রে আমাদের যোগ্যতার স্ফুরণ চাই। এরপরে আমাদের যে ষষ্ঠ দাবি সেটা হলো আমাদের যে বার্ষিক ছুটি 20 দিন রয়েছে, সেই 20 দিন ছুটি বাড়ায় 60 দিন করতে হবে, অর্থাৎ 2 মাস করতে হবে। আমাদের অন্যান্য সামরিক বাহিনীতে সেটা রয়েছে। এরপরের যে দফা সেটা সপ্তম দফা, সেটা হলো যে আমাদের যত সোর্স মানি দেওয়া হয় সেই সোর্স মানির পরিমাণ বাড়াতে হবে। এরপরে আমাদের অষ্টম দফা হলো আমাদের টিএ বিল, ডিএ বিল রয়েছে, সেই বিলগুলো প্রত্যেক মাসে 10 তারিখের মধ্যে পরিশোধ করতে হবে। এরপরে নবম যে দফা সেটা হলো আমাদের যে মূল বেতন, এই বেতন বৃদ্ধি করতে হবে, নতুন বেতন স্কেল প্রণয়ন করতে হবে। এটা আমাদের সকলের প্রাণের দাবি। এরপরে আমাদের যে রয়েছে দশম দফা, সেটা হলো যে পুলিশের ঝুঁকি ভাতা বৃদ্ধি করতে হবে। আমরা বলেছি পুলিশের বেসিকের 70%, এটা সরকার বিবেচনা করবে। পোশাক, চিকিৎসা এবং উচ্চতর শিক্ষা গ্রহণের ক্ষেত্রে এবং অন্যান্য সরকারি যত সুযোগ সুবিধা রয়েছে সেসব সুযোগ সুবিধার ক্ষেত্রে আমরা যেন কোনো ধরনের বৈষম্যের মধ্যে না পড়ি। আমাদের শেষ যে দফা, 11 দফা শেষ দফা হলো যে পুলিশের সকল কর্মস্থল হতে হবে নিরাপদ হতে হবে, অবকাঠামোগুলোকে সংস্কার করে নিরাপদ, স্বচ্ছ, জবাবদিহিতামূলক, দুর্নীতিমুক্ত সুন্দর কর্মস্থল পরিণত করতে হবে। তবে আমরা আমাদের কাজ সুন্দরভাবে করতে পারবো, দেশবাসীকে আমরা আমাদের সেবা প্রদান করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আমার নাম কনস্টেবল মেহেদী, আমি রাজশাহী মেট্রোপলিটন পুলিশের একজন সদস্য।